Bharat পাকিস্তানের রাজ্য দখল করে নিচ্ছে ভারতে বসেই। করাচি, বলুচিস্তান, পেশাওয়ার এই সমস্ত রাজ্যগুলো ভারত দখল করে নিছে। ভাই, বিড়ি খাও নাকি গাঁজা খাও, কোনো কিছু খাইলে আমার নামটা বলিও, যে জিনিসটা খাবা এটার নাম বলিও। কয়দিন আগে ভারত কি করছে, চট্টগ্রাম নিচ্ছিল, বরিশাল নিচ্ছিল, বহুত জেলা তারা নিয়ে নিচ্ছে, নেও নাই? চট্টগ্রাম নেও নাই? আর এখন আসছো করাচি নিতে, বর্ডারটা ক্রস করো, বাকিটা পরে দেখাচ্ছি। বর্ডার ক্রস করে তোমরা ভিতরে আসো, এখনও তো একটা সৈনিকও ভারত পাকিস্তানের ভিতরে প্রবেশ করতে পারোনি, এদিকে বলে দিলে যে তোমরা নিয়ে নিছো। আরে ভাই, কোনো কিছু দখল করতে গেলে সেখানে এসে দাঁড়াইতে হয়, তুমি পয়েন্টে আসো না। এই যে পাকিস্তানের পয়েন্টে আসো, করাচিতে আসো, তারপরে কথা বলো। হুট করে তুমি যে এই যে দখল করে নিচ্ছ করাচি বলুচিস্তান, কথা বলি না দেখা, কথা বলি না দেখে তো মাথায় উঠে গেছো তোমরা। আমি কোন ভাবছি ভিডিও বানাবো না বানাবো না, কিন্তু তোমাদের এই যে মিথ্যে খবরের জন্য, মিথ্যে বানোয়াট খবরের জন্য অনেক মানুষ আছে যারা কনফিউজ, ঠিক আছে? তাই একটা কথা বলি, আপনারা এই যে ভারতের ভুয়া খবরে যারা বিলিভ করতেছেন, এই যে পাকিস্তান নিয়ে নিচ্ছে, পাকিস্তান তারা কিভাবে নেবে? এটা কি? How is it possible? Pakistan কিভাবে নিচ্ছে? তারা ওইখানে বসে একটা মোবাইল মেরে একটা ড্রোন ক্যামেরা দিয়ে পাকিস্তানকে তারা কবজা নিয়ে নিচ্ছে। এক কাশ্মীর নিয়ে লড়াই চলতেছে আজকে কয়েকশো বছর, আর সেইখানে তারা করাচি নিয়ে নিবে, আর পাকিস্তান বসে বসে বিড়ি খাবে এখানে যে হ্যাঁ পাকিস্তান আপনারা ভারত আসেন, আপনারা করাচি শহর নিয়ে যান। এত সোজা? তোমরা মুখে মুখে করাচি নিচ্ছ, আগে নিছিলা চট্টগ্রাম, কত কিছু নিবা নিচ্ছ মুখে মুখে। তো ভিউয়ার্স, আমি আসলে আপনাদের সামনে সকল সঠিক ইনফরমেশন দিব, কারণ পাকিস্তানে থাকি তাই। আর নেট স্লো হওয়ার কারণে আমি ফেসবুকে বা টিকটকে ভিডিও সহজে দিতে পারতেছি না। আপনারা আমার ইউটিউবে চ্যানেলে আসবেন, সাবস্ক্রাইব করে Khan Jutt Perdeshi, আমি ইউটিউবে ডিটেলস ভিডিও দিচ্ছি, কারণ আপনারা ইউটিউবে আমার ভিডিও দেখতেছেন, তো ইউটিউবে ডিটেলস ভিডিও দিচ্ছি। চলে আসুন ইউটিউবে, ডিটেলস ভিডিও ইউটিউবে পাবেন। Thank you so much.